ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে এক মুহতারাম ভাই একটা ছবি যুক্ত করে একটা প্রশ্ন করেছেন যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটা বাড়ির বাহিরে এরকমভাবে গেটে উপরে লেখা যাবে কিনা। আসলে লা ইলাহা ইল্লাল্লাহ এটা বাড়ির বাইরে গেটে লেখার জন্য আসেনি, অথবা গলায় ঝোলার গলায় ঝোলানোর জন্য অথবা বাড়ির ওয়ালে টাঙ্গানোর জন্য এটা আসেনি। এটা এসেছে মুখে মৌখিকভাবে স্বীকৃতি দেওয়ার জন্য, মৌখিকভাবে স্বীকৃতি দেওয়ার জন্য লা ইলাহা ইল্লাল্লাহ এসেছে। সুতরাং লা ইলাহা ইল্লাল্লাহর স্থান আপনার বাড়ি অথবা মানে দেওয়াল অথবা অন্য কোনো গেটে, গেটের স্থান এটা লা ইলাহা ইল্লাল্লাহ না। এবং এটা কেউ যদি মনে করে যে এটা হচ্ছে আমাদের একটা শেয়ার বা আমাদের এটা, এটা একটা মানে মানে ইয়া আর কি চিহ্ন মুসলমানদের, এগুলো ভুল। এই সমস্ত চিহ্ন হচ্ছে মুখে স্বীকৃতি দেওয়ার মাধ্যমে। তো এই সমস্ত থেকে অবশ্যই বেঁচে থাকতে হবে। যদি আপনার একান্ত কোনো কিছু লেখার ইচ্ছা থাকে, এটাকে মানে আলেমগণ নিরুৎসাহিত করেছেন কোনো আরবি কোরআনের কোনো আয়াত লেখা অথবা অন্য কিছু লেখা, দেওয়াল লেখার বিষয়টাকে নিরুৎসাহিত করেছেন আলেমগণ। তো এখান থেকে যতদূর সম্ভব বেঁচে থাকতে হবে। আর লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এখানে যদি কেউ বলে থাকে এখানে শিরকের গন্ধ আছে, এখানে হয়তো অন্য কোনো কারণে বলেছেন। তো সেটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ এবং মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই দুইটা কথা এক জায়গাতে জিকির হিসাবে থাকে না। এই দুইটা কথা এক জায়গাতে জিকির হিসাবে থাকে না। আর এটা কিন্তু কোরআন হাদিসে কোথাও নাইওকো, মানে আপনারা আবার আশ্চর্য হবেন না যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কোরআন হাদিসে নাই, এটা কোন ধরনের কথা? আসলেই নাই। লা ইলাহা ইল্লাল্লাহ এটা একটা কথা, মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটা হচ্ছে আর একটা কথা। লা ইলাহা ইল্লাল্লাহ এটা হচ্ছে আল্লাহর জিকির, যেটা আমরা জানি। লা ইলাহা ইল্লাল্লাহ এটা সবচেয়ে পৃথিবীর মধ্যে সবচেয়ে লা ইলাহা ইল্লাল্লাহ আফদালু যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, সবচেয়ে ভালো জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, এটা আল্লাহকে স্মরণ করা হয়। আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটা একটা এমনি কথা, এটা এমনি কথা, একটা মানুষের নাম, অর্থাৎ তিনি হলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং এই দুইটা জিনিস এক জায়গাতে হয় না, এবং কোনো আলেম ওলামা এটা কোনোদিনও বসাননি, আল্লাহও কোথাও বলেননি এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও কোথাও বলে যাননি যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যেটা বলেছেন সেটা হলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ও আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া সত্য মাবুদ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা। আর কোথাও যদি লেখা থাকে বা কেউ যদি কোনো শিআর মানে চিহ্ন হিসাবে কোথাও যদি লিখে থাকে, তাহলে তার উদ্দেশ্য নিহিত আছে যেটা ভিতরে, সেটা হলো আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া সত্য মাবুদ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা। কিন্তু আপনি যেভাবে উল্লেখ করেছেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ এক জায়গায় লেখা, এইভাবে লেখাটা বাহিরে লিখে রাখা উচিত নয়। বাড়ির বাহিরে আপনি লিখতে পারেন, মানে লিখতে পারেন বলতে আমি বলছি যে লেখাটা উচিত নয়, এরপরে আমি বলতেছি লেখাটা উচিত নয়, এটাই আমি বললাম, তারপরে আমি বলতেছি এখন তো লিখতেই হবে। যদি আপনি লিখতে পারেন তাহলে বিসমিল্লাহ লিখতে পারেন অথবা মাশাআল্লাহ এটা লিখতে পারেন, কারণ এটার মাধ্যমে মানে মাশাআল্লাহ যখন মানুষ বলবে বাড়িতে দেখে, মাশাআল্লাহ যখন পড়বে তখন তার ইয়া হবে যে মাশাআল্লাহ বলেছে, এই বাড়িতে আপনার আর নজর লাগবে না। অর্থাৎ কেউ যদি খারাপ কিছু মনে করে তাহলে সেটা নাও লাগতে পারে মাশাআল্লাহ। তো এ ধরনের কথা লেগে হবে। কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ এই সমস্ত কালেমা মুখে বলার জন্য, কোনো দোয়া লিখে রাখবেন ওখানে, এটা তো আসলে ইয়া করার জন্য নয়, লিখে রাখার জন্য নয়, এগুলো দোয়াগুলো পড়ার জন্য।